Hello guys, welcome back to my channel and welcome another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের anniversaryজন্য আমরা কি কি শপিং করেছি, মানে ড্রেসটা আর কি। তো হট করেই ডিসিশন, হট করে সব কিছু, আমাদের লাইফে সব কিছু হুটহাট করেই হয়। তো এখন বাজে রাত 11টা 12। কালকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট হবে। তো এখন আমি ফাইনালি ভিডিওটা শ্যুট করার টাইম পেলাম। সারাদিন এত ব্যস্ত ছিলাম, টাইম পাইনি। তো ভাবলাম চলো কী কী ড্রেস আমরা পরছি সেটাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। খুব একটা বড় করে হচ্ছে না, একটু ছোটোখাটোর মধ্যে হচ্ছে। আর অল্প সময়ের মধ্যে যতটা যা পেরেছি ততটাই মানে অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, এবার কিন্তু আমাদের ম্যাচিং ম্যাচিং, মানে কখনো ম্যাচিং হয়নি বিয়ে রিসেপশন, তো এবার ম্যাচিং। তো চলো প্রথম আমার শাড়িটা দিয়ে শুরু করা যাক। তো চলো আমার শাড়িটা দিয়ে শুরু করা যাক। আর তোমরা তো জানোই আমার এনগেজমেন্ট, বিয়ে সমস্ত শাড়ি আমি যশোরেশ্বরী থেকে নিই, কৃষ্ণনগরের। তো এটা ওখান থেকেই নেওয়া। এই যে দেখতে পাচ্ছ কালারটা দেখো, এইটা আমার একটা ফেভারিট কালার, যেটা হচ্ছে বাটল গ্রিন কালার আর রেডের combination, just wow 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 লাগছে। তোমরা কি ভাবছো এটা খুব হাইফাই একটা শাড়ি? একদমই না। এই যে দেখো শাড়িটা, জাস্ট দেখো। আমার তো অনেকগুলো শাড়ি দেখেছিলাম, কিন্তু এটা দেখার পর আর অন্য শাড়ি পছন্দ হয়নি। এটা হচ্ছে আঁচলটা। ব্লাউজ আমি বানাতে দিয়ে চলে এসেছি, ব্লাউজটাও খুব সুন্দর, মানে পিসটা খুব সুন্দর। এবার দেখো এই যে জাস্ট ওয়াও। সব থেকে বড় কথা হচ্ছে এটা হচ্ছে আমার একটা ফেভারিট কালার। এই যে শাড়িটা, একটু আগিয়ে আসো, এই যে পাড়টা, আর এই যে এইভাবে মাঝখানে সব গুটি গুটি, একটা জরির কাজ, একটা রেড, একটা গ্রিন, এইভাবে জাস্ট দারুণ দারুণ। আমার প্রচণ্ড পছন্দ হয়ে গেছিলো শাড়িটা। আর এটার প্রাইসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মুখে বলে দাও 3000।
এই যে 2950, মানে 3000 টাকা। এই তো এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির শাড়ি, এটা আমি পরবো কালকে। কেমন লাগছে কমেন্ট করবে শাড়িটা, আমার চয়েসটা কেমন বলবে।
তুমি করেছিলে না আমি করেছিলাম?
এটা আমার বরের চয়েস। এই যে চলো এবার আমি তোমাদেরকে দেখাবো তোমাদের দাদাভাইয়ের জন্য কি নেওয়া হয়েছে। একদম ম্যাচিং ম্যাচিং করে নেওয়া হয়েছে কিন্তু এবার আমাদের। আচ্ছা চলো এবার দেখাই, এটা থাক সাইডে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে ম্যাচিং ম্যাচিংটা। ব্লেজার নেওয়া হয়েছে, আর ও তো বিয়েতে ব্লেজার নেয়নি গরমের চোটে, কিন্তু অতটাও গরম পড়েনি আমাদের বিয়েতে, হাফ ব্লেজারগুলো নিয়েছিল। তো এইবার ফুল, প্রথমে নেবে না বলছিল গরমের কারণে, তা আমি আমার রিকোয়েস্টে যে পরতেই হবে ম্যাচিং ম্যাচিং। এই যে দেখো, পুরোপুরি ম্যাচিং হয়নি, তবে আমারটা একটু ডিপ, না তোমারটা ডিপ না। এই যে দেখো, আগে ম্যাচিংটা দেখিয়ে দিই, তারপর এটাকে আমি ভালো করে দেখাচ্ছি। এটা আমার, এটা ওর, মানে অনেকটা একই রকম গিয়েছে, তবে পুরোপুরি সেম না হলেও কাছাকাছি গিয়েছে। চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, দারুণ কালারটা। ন্যাচারালি কি হয়, ওই ব্লেজারের একটা কমন কালার থাকে, যেটা জিন্স জিন্স কালার সবাই পরে, আমার অতটাও ভালো লাগে না, তো একটু আনকমন সবসময় আমার ভালো লাগে। তো গিয়ে একবার বললাম, যশোর, প্রথমে যশোরেশ্বরীতে আমরা দেখেছি, পাইনি। তো তারপরে ঢাকেশ্বরীতে যাই, যেমন বিয়ের পাঞ্জাবি খুঁজেছিলাম এখানে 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 সব জায়গায়, তো সেরকমই গিয়ে বলি একবারে এক চান্সে দুটো আসে এই কালার, তো এটাকে চয়েস করি। আর এটার প্রাইস আমার থেকে বেশি দামি জিনিস নিয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ট্যাগ ছিল না, ট্যাগটা কই কেটে দিয়েছে, ট্যাগ খুঁজে পাচ্ছি না তো। এই যে এটা একবার দেখে নাও, তারপর আমি প্রাইসটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, 5599, মানে আমার 6000 টাকার কাছে খসিয়ে দিয়েছে। তো এই যে দেখো, ওর পছন্দ হয়ে গেছিল অ্যাকচুয়ালি, তো সেই জন্যই এই যে পুরোটা কিন্তু আমার না, মানে আমি যতটা দেবো বলেছি আর বাকিটা ও দিয়ে, এটা ওর। তো আমি আমার 3 ওর 3 6 বাজেট রেখেছিলাম, তার থেকে ওরটা ছাড়িয়ে গেছে। তো আমাকে বললো ঠিক আছে আমারটা আমি আর কিছু দিয়ে নিয়ে নিচ্ছি। আমি বললাম তোমার যদি পছন্দ হয় তাহলে আর কিছু দিয়ে নিয়ে নাও। তো এই যে দেখো, আর সবথেকে বড় কথা কালারটা খুব ভালো লেগেছে সেই জন্য, আর আমার তো বেশ পছন্দ হয়েছে এই কালারটা, আনকমন কালার। তো আমাদের এই যে এই দুটো ড্রেস তোমাদের কেমন লেগেছে জানাবে, আর পরবো তো কালকে অবশ্যই, তখন তো দেখতেই পাবে। তো চলো এবার হচ্ছে আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, সেটা তোমাদেরকে দেখাবো হচ্ছে এই ব্যাগে কি আছে। এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট, যেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের তরফ থেকে। তো কি আছে তোমরা গেস করবে, ঠিক আছে? তো গেস করে কমেন্ট করবে। আমি কিন্তু দেখাবো না, আমি পরেই দেখাবো, কারণ এটা কালকে আমি পরবো, তখনই তোমরা দেখতে পাবে। আর এর ভিতরে কি থাকতে পারে সেটা তোমরা কমেন্ট করবে, দেখবো কারটা ঠিক হয়, ঠিক আছে? তো এটা ওর তরফ থেকে আমাকে দেওয়া গিফট, এটা ফার্স্ট গিফট। এখন একটা ডিউ রয়েছে, সেটা কিছুদিন পরে নেব। তো আরেকটা জিনিস, ও এখানে তোমাদের দাদাভাইয়ের আরেকটা কি বলে এটা টি শার্ট, তো টি শার্ট রয়েছে।
এই যে জড়িয়ে গেছে তো, এটা এক্সপ্রেস বাজার থেকে নেওয়া। এই যে দেখো নেভি ব্লু কালার, এটার প্রাইস 600, 599। এই যে দেখো। আর শপিং বলতে কিছু সেইভাবে কিছু নেই, নর্মালি। আর কালকে তো তোমরা ডেকোরেশন দেখতেই পাবে। তো চলো এই টুকিটাকি কিছু জিনিস কিনেছি। আর আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ও হ্যাঁ, ওয়েট, এবার তোমরা হয়তো ভাবছো আমার তরফ থেকে কি গিফট, বা আমি তো আর্নিং করি, আমি ভেবেছিলাম, ঠিক আছে। তো আমার তরফ থেকে বলতে এই ছোটোখাটো প্রোগ্রাম আর কি। আর গিফটটা ওর ডিউ থাকলো আমার তরফ থেকে, যেটা আমি একটা মানে অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওটা ডেটের মধ্যে আসছে না, মানে ডেটের মধ্যে দিতে পারছে না আমাকে। তো সেই জন্য আমি বলছি ঠিক আছে তাহলে কয়েকটা দিন পরে নেব। তো ওই গিফটটা তোমরা পরে দেখতে পাবে ওকে আমি কী গিফট দিচ্ছি, কারণ ওইটা কালকের মধ্যে আমাকে কেউ দিতে পারছে না। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রেখে দিচ্ছি। টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে। আর নেক্সট ভিডিও কিন্তু প্রচণ্ড ধামাকাদার আসতে চলেছে, তাই কেউ মিস করবে না। টাটা।
একটা কমেন্ট আমি প্রচুর পেয়েছি, দিদিভাই শাড়িটা কোথা থেকে নিয়েছো, লিঙ্ক দাও প্লিজ, বলো বলো বলো। শাড়িটার প্রচুর কমেন্ট, তো ভাবতে পারিনি তোমাদের শাড়িটা এতটা পছন্দ হবে। শাড়িটার ডিটেলস তোমরা জানতে চাইছিলে, কিন্তু আমি সত্যি বলছি শাড়িটার নাম আমি জানি না। আমি এটা যশোরেশ্বরী বস্ত্রালয় থেকে নিয়েছি। দামটাও যে খুব হাইফাই এমনটা না, 3000 টাকার মধ্যে হয়ে গেছে, মানে 50 টাকা কম আর কি। তো আমার পুজোতে যে শাড়িটা আমি নিয়েছিলাম সেটার দাম কিন্তু আরও বেশি ছিল, কিন্তু তুলনামূলকভাবে এর তুলনায় সেটা অনেকটা কমা হয়েছে। কিন্তু এই শাড়িটা সত্যি ভীষণ সুন্দর আর ভীষণ সফটের মধ্যে। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা গিয়ে শাড়িটা স্ক্রিনশট নিয়ে দোকানে খোঁজ করতে পারো। আর এই যে দেখো ব্লাউজটা আমি পরে এই ভিডিওটা শ্যুট করেছি, মানে রেডিমেড আমি তৈরি করে নিয়েছিলাম, জাস্ট দুদিনের মধ্যে আমাকে বানিয়ে দিয়েছে। ব্লাউজটাও খুব সুন্দর বানিয়ে দিয়েছে, আমি ভাবতে পারিনি এতটা সুন্দর বানিয়ে দেবে। এটা ওই 350 টাকা মতো নিয়েছে বানাতে, জাস্ট দারুণ বানিয়েছে, দারুণ। এখানে একটা একটু কথা বলে দিই, তোমাদের দাদাভাইকে ব্লেজারটা আমি গিফট করেছি। প্রথমে ভেবেছিলাম যে মানে ও ভেবেছিল কিছুটা আমাকে রিটার্ন দিয়ে দেবে, কারণ আমি 3000 টাকা বাজেট রেখেছিলাম দুজনের ড্রেসের উপরে, 3 3 6, তো ছাড়িয়ে গেছিলো সেটা। তো তারপরে ভাবলাম ওকে তো সেইভাবে কিছু গিফট দিতে পারছি না, কেননা ব্লেজারটা আমার দেওয়া থাক। তো ব্লেজারটা এখন আপাতত আমার দেওয়া। আর একটা গিফট আমি অর্ডার করেছিলাম, কিন্তু সেটা দুদিনের মধ্যে আমাকে কেউ দিতে পারিনি, তো সেটা পরে অবশ্যই তোমরা দেখতে পাবে। চলো ভিডিওটাই পর্যন্ত, টাটা।